প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পূজা। এই দিনটি বসন্ত পঞ্চমী নামে পালিত হয়। স্কুল কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মা সরস্বতীর আরাধনা করা হয়, বিদ্যার দেবীর পূজা করা হয় এই দিন। মা সরস্বতীর দিনে আমরা বিশেষ করে যারা ছাত্র ছাত্রীরা রয়েছে তারা প্রচুর পরিমাণে গুরুত্বপূর্ণ একটি দিন বলে এই দিনটি কাটিয়ে থাকে। ছোট ছেলেমেয়েরা এই দিনটিকে অপেক্ষা করে বসে থাকে হাতে খড়ি দেবে বলে। এই বছর সরস্বতী পুজোর বিশেষ যোগ পড়েছে 2024 সালে রবি যোগ ও রেবতী নক্ষত্রে পালিত হবে সরস্বতী পুজো। এই দুই যোগ যে কোনো শুভ কাজের করার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। জেনে নিন এই বছর কবে পড়েছে সরস্বতী পুজো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিওটি দেখুন। ভিডিও তথ্যটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন। অবশ্যই কমেন্ট বক্সে জয় মা দেবী সরস্বতীর জয় অবশ্যই লিখুন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা ও উপায় দেখার জন্য। বন্ধুরা, কবে সরস্বতী পুজো পড়েছে 2024-এ? বৈদিক পঞ্জিকা অনুসারে মাঘ মাসের শুক্লাপক্ষে পঞ্চমী তিথিতে আবির্ভূতা হয়েছিলেন দেবী Saraswati. এই দিনটিকে বিদ্যা দেবী সরস্বতীর আরাধনা করা হয়। এই বছর পঞ্চমী তিথি পড়েছে 13ই ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার বেলা 2:41 থেকে, আর পঞ্চমী থাকবে 14ই ফেব্রুয়ারি 2024 বেলা 12টা পর্যন্ত। উদয়া তিথি অনুসার 2024 বিশেষ করে পড়েছে উদয় তিথি মেনে 14ই ফেব্রুয়ারি এই দিনই পালিত হবে সরস্বতী পূজা। এই দিনই পালিত হচ্ছে বসন্ত পঞ্চমী। বন্ধুরা, তাই এই দিনই কিন্তু সরস্বতী পূজা হবে। এবার জেনে নেব সরস্বতী পূজা 2024 শুভ মুহূর্ত। এই বছর সরস্বতী পূজা শুভ মুহূর্ত থাকবে 14ই ফেব্রুয়ারি। 14ই ফেব্রুয়ারি সকাল 7টা 1 মিনিট থেকে বেলা 12টা 35 মিনিট পর্যন্ত থাকবে। এই 5 ঘন্টা 35 মিনিট সময় বাগদেবীর আরাধনা করার জন্য সবচেয়ে উপযুক্ত সময় বলে নির্ধারিত করা হয়েছে। বন্ধুরা, সরস্বতী পুজো রবিযোগ ও রেবতী নক্ষত্র কিভাবে পড়ছে সেটি জেনে নিন। সরস্বতী পুজোয় এই বছর পড়ছে রবিযোগ ও রেবতী নক্ষত্র। সরস্বতী পুজোর দিন সকাল 10টা 43 মিনিট থেকে পড়বে। এই দিনই সকাল 7টা পর্যন্ত থাকবে রবিযোগ, আর সেই দিন সারাদিন থাকবে রেবতী নক্ষত্র। তারপর আসবে আশ্বিনী নক্ষত্র। বন্ধুরা, এই রবিযোগ আর রেবতী নক্ষত্র শুভ যোগ বা যোগাযোগেই এই দিন বিশেষ একটি শুভ সময় কাজ করছে। তার জন্য এই দিন বিশেষ করে আরাধনা করা হচ্ছে দেবী Saraswati. এর সঙ্গে এই বছর সরস্বতী পুজো থাকবে শিববাস। সকাল থেকে বিশেষ করে বেলা 12টা 9 মিনিট পর্যন্ত চলবে এই কৈলাসে শিববাস। তারপর শিববাস হলে নন্দীতে এই ফল সরস্বতী পুজোয় মহাদেবকেও আরাধনা করা হবে বলে মান্যতা করা হচ্ছে। রুদ্রার অভিষেক করা যাবে এই দিনই, খুবই শুভ লাভ দেবে বলে মান্য করা হয়। বন্ধুরা, মা বিদ্যা দেবীর আরাধনা আপনারা ঘরের মধ্যে কিভাবে করতে পারবেন সেটি জেনে নেব। বন্ধুরা, যারা অঞ্জলি দেবেন তারা আপনারা বিশেষ করে যেখানে মা দেবীর পূজা আরাধনা হবে বামন মশাই দিয়ে সেখানে কিন্তু অঞ্জলি দিতে যেতে হবে। কিন্তু প্রতি ঘরেই কিন্তু মা দেবী Saraswati আরাধনা করা উচিত। সেটা কেউ পড়াশোনা এখনো করছে বা গান বাজনা নাচ করছে তার জন্য নয়। মা বিদ্যা বুদ্ধি দেবী, তাই সব ব্যক্তিরই উচিত মাকে পূজা করা। মা খুবই সহজ সরলভাবেই পূজা স্বীকার করে থাকেন। এই দিন বিশেষ করে বন্ধুরা, এই দিন বসন্ত পঞ্চমী। এই দিন আপনি ভুলেও কিন্তু কালো রঙের পোশাক পরবেন না। বিশেষ করে এই দিন কালো পরতে নেই। এই দিন হলুদ, লাল, সবুজ রঙের বা সাদা রঙের কাপড় জামা পরা শুভ বলে মান্যত। তাই এই দিন আপনারা যথাসাধ্য মতো চেষ্টা করবেন এই রঙের পোশাক ধারণ করার।
বন্ধুরা, এই দিন মা দেবীকে খুশি করার জন্য অবশ্যই এনার পূজা আরাধনা করুন। আপনার ঘরে মা দেবী সরস্বতীর ছবি বা মূর্তি যেটিই থাকুক, তার মধ্যে হলুদ গাঁদা ফুলের মালা অবশ্যই অর্পণ করুন এবং তার মধ্যে অর্পণ করুন কিছু ফল ও মিষ্টান্ন এবং অবশ্যই ওনাকে খুব সুন্দরভাবে নানা কালারের ফুল দিয়ে সাজিয়ে দিন, ধূপ দীপ দিয়ে পূজা করুন। বন্ধুরা, একটি সহজ সরল নিত্যদিনের সেবার মতোই মা সরস্বতীকে অবশ্যই এদিন পূজা করুন। আপনি যদি পড়াশোনা করে থাকেন তাহলে অবশ্যই মায়ের চরণে পেন অথবা বই অবশ্যই রাখবেন। এই দিন ওই বই বা পেন ছোবেন না এবং পরের দিন যখন তিথি শেষ হয়ে যাবে এবং পূজা সম্পূর্ণ হবে তখন আপনি এটি নমস্কার করে মায়ের চরণ থেকে তুলে রাখবেন। বন্ধুরা, এতে জীবনে অনেক ভালো প্রভাব পড়া যায়। বন্ধুরা, এই দিন যদি চান আপনার সারাটি বছর পড়াশোনা বা কাজকর্মে শুভ হোক, বিশেষ করে আমরা প্রতিটি কাজে মা সরস্বতীর সাহায্য ছাড়া অচল। বিদ্যা ও বুদ্ধির দেবী, বিনা বুদ্ধিতে বিনা বিদ্যায় এখনকার দিনে কিছুই করা সম্ভব নয়। তাই অবশ্যই মাকে ভালো করে পূজা করুন, চেষ্টা করুন এই দিন আপনারা বিশ্বাস করে আমিষ খাবার না খেয়ে নিরামিষ খাবার খাওয়ার। এদিন বিশেষ করে পেঁয়াজ, রসুন, ডিম, মাংস, মাছ এবং মুসুর ডালটা বাদ দিয়ে খাবার আহার করার, এতে খুবই শুভ ভালো ফল পাওয়া যাবে। বন্ধুরা, এই দিন মায়ের সামনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এই দিন আপনারা সদর দরজায় অবশ্যই আম ও গাঁদা ফুল দিয়ে একটি যে সদর দরজায় ঝোড়ন বানিয়ে লাগাবেন, এতে খুবই শুভ ভালো ফল পাওয়া যায়। বন্ধুরা, আশা রাখবো আজকের ভিডিও তথ্য থেকে আপনারা জানতে পেরেছেন সরস্বতী পুজোর সঠিক সময়, নিয়ম। আশা রাখবো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট বক্সে জয় মা দেবী সরস্বতীর জয় অবশ্যই লিখুন। অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।